প্রিয় ছোট্ট সোনামণিরা, তোমাদেরকে আজকে আমরা শিখাবো ব্যঞ্জন বর্ণের পরিচয়। আমার সাথে সাথে তোমরা পড়ে <clears throat> মনোযোগ দিয়ে দেখো আমরা কিভাবে পড়ি। বলো ক,
ক,
খ, গ, গহ, ও ম,
খ, গ, গহ, ম,
চ, ছ,
চ, ছ,
বর্গীয় জ,
বর্গীয় জ, জ,
জ, নিয়,
নিয়,
ট,
ট,
ঠ, ড,
ঠ, ড,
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 মূর্ধন্যান্ন।
মূর্ধন্য,
তারপরে বলো ত,
ত,
থ,
থ,
আড়ুবাঙ্গা দ,
আদুবাঙ্গা দ,
কান্দবাড়ি দ।
কান্দবাড়ি দ,
এটা কেন কান্দবাড়ি বলে জানো? এটার উপরে, কান্দের উপরে একটা ই দেওয়া, এই জন্য এটা হচ্ছে কান্দবাড়ি দ। দন্তিয়ান্ন,
দন্তান্ন,
প,
প, ফ, ব, ব,
ফ, ব, ব। এটা হচ্ছে ছোট ব, এটা হচ্ছে বড় ব।
বড় ব,
এটার নাম কি? ম।
ম,
তারপরে বলো অন্ত্যেষ্টিয় জ,
উনত্রিশীয় জ,
বসিন্না র,
বসিন্না র, ল,
ল, তালিব্বা স, মূর্ধিনা স,
তালবস্য, মূর্ধন্যস্য,
দন্তিয়া স,
দন্তিয়াস্য,
হ, ডসিন্না র, ডয় র,
হ, দশিন্না র, ডয় র, উনত্রিশীয়,
অন্ত্যেষ্টিয়, খণ্ডত,
খণ্ড ত,
অনুস্কার, বিসর্গ,
অনস্কার, বিশুদ্ধ, চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু। আমরা আরেকবার পড়ি, আরেকবার বলো ক, খ, গ, গহ, ওম, চ, ছ, বর্গীয় জ, জ, নিয়, ট, ঠ, ড, ডহ, মূর্ধন্যান্ন।
ক, খ, গ, গহ, ওম, চ, স, বর্গীয় জ, জ, নিয়, ট, ঠ, ড, ডহ, মূর্ধন্য,
তারপরে বলো ত, থ, আড়ুবাঙ্গা দ, কান্দবাড়ি দ, দন্তান্ন,
ত, থ, আডুবাঙ্গা দ, কান্দবাড়ি দ, দন্তান্ন, প, ফ, ব, ব, ম,
প, ফ, ব, ব, ম, অন্ত্যেষ্টিয় জ,
উনত্রিশীয় জ,
বসিন্না র, ল, তালিব্বা স, মর্দিনা স,
বসিন্না র, ল, তালিবাস্য, মূর্ধন্যস্য,
দন্তিয়া স, হ, ডসিন্না র,
দন্তিয়া স, হ, রসিনা র, ড র, অতিষ্ঠীয়, খণ্ডত,
ডয়র র, অন্ত্যেষ্টিয়, খণ্ডত, অনুস্কার, বিসর্গ,
অনুস্কার, বিযুক্ত, চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু। আমরা শিখলাম ব্যঞ্জন বর্ণ। কি শিখলাম?
ব্যাঞ্জণবর্ণ।